আমি এসেছি টাঙ্গাইল দেলদুয়ার রোডে দুল্লা ব্রিজের বেলি ব্রিজের সংলগ্ন একটি রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। অটো এবং প্রাইভেট কার সম্মুখে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আমি তাহার কিছু চিত্র দেখাবো। ঘটনা শোনা যায়, ভোর পাঁচটায় একটি সিএনজিতে করে চার পাঁচজন বখাটে ছেলে অটো ড্রাইভারকে রান দাও ধরিলে অটো ড্রাইভার মাটিতে লুটিয়ে পড়ে যায়। এলাকাবাসী ছাড়ানোর জন্য চলে আসে। তাৎক্ষণিক সিএনজির বখাটে ছেলেরা দ্রুত পালিয়ে চলে যায়। ঘটনাস্থলে অটো ড্রাইভারটি পানি পানি করিলে এলাকার লোকজন তাহাকে যখন পানি খাওয়াতে সাহায্য করে, তাৎক্ষণিক দেলদুয়ার থেকে একটি প্রাইভেট কার এসে নিয়ন্ত্রণ হারিয়ে অটো রিক্সাটিকে দ্রুত গতিতে ধাক্কা মেরে চূর্ণ বিচ্ছিন্ন করে দেয় এবং প্রাইভেট কারটি ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং অটোটিও ক্ষয়ক্ষতি হয়। আপনাদের আমি সরজমিনে তার কিছু চিত্র দেখাবো।
আরে চাক্কা আছে সামনে, হাত দিয়ে চাক্কাটা না লাগাই।
গাড়ির নাম্বারটি উনিশ zero triple eight Dhaka metro গ, খালি অটো।
অটোতে কোনো লোক ছিল না, খালি অটো ছিল। পরে ওনারা বললো যে অটোটা ওই অটোর যে ড্রাইভার ছিল ওনাকে কিডন্যাপ করেছে।
আচ্ছা, ঘটনা ঘটনা আপনার এই যে ডাকাতি হওয়ার কয় মিনিট পরে আপনারা আসছে? আমি কথা বলছি অটো ড্রাইভারের সাথে। আচ্ছা, ঘটনাটা যে হলো কিভাবে, ঘটনাটা হলো কিভাবে একটু বলো,
আমি আঙ্কেল মাছের ব্যবসা করে মাছের নিয়ে যাইতেছিলাম, ঠিক আছে, মাছের নিয়ে যাইতেছিলাম করটিয়া।
আর একটু ক্লোজ আসো, ও জোরে বলো।
ওইখানে আসার পরে আমার অটোর সামনে পাতিলে এক সিএনজি দাঁড়াইছে, দাঁড়িয়ে পাঁচ ছয় জন লোক এত বড় দাও নিয়ে দাঁড়াইছে, ঠিক আছে, দাঁড়িয়ে।
হ্যাঁ, তখন কি উনি ছিল এখানে?
না না তখন উনি ছিল না, পরে আসছে।
পরে আসছে উনি। হ্যাঁ বলো।
তো তখন আমি তখন একা, ওরা চার পাঁচজন দাও নিয়ে নামছে। নামার পরে আমার বকাতে বলছে যে ব্রেক করে এখানে। তো আমি ব্রেক করার সাথে ব্রেক করতে করতে আমি অটো দিকে পড়ে যায়, অটোর তলে পড়ছে একবারে, ঠিক আছে।
প্রিয় দেশবাসী, মানুষের কথাই বলে, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। অসতর্কের কারণে এতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা সতর্ক মাঝে গাড়ি চালালে আমার মনে হয় এত ক্ষয়ক্ষতি হতো না। আপনার এলাকায় ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে জানান। আমি মোজাম্মেল হক মামুন দেশ ও জাতিকে তুলে ধরব। Rupashi Bangla TV, Delduar, Tangail.